যারা আল্লাহর সাথে প্রেম করে, আল্লাহর সাথে প্রেমের মধ্যে মজা কম না বেশি? আর দুনিয়ার যারা প্রেম প্রীতি করে, এটার মধ্যে মজা নাই, আছে শুধু নোংরামি। কথা ঠিক কিনা? এই যে গত 2 দিন আগে সুবা নামের ১১ বছরের এক মাইয়া গোটা দেশ মাতায়া তুলছে। কয় বছরের মেয়ে? ১১ বছরের মেয়ে, ক্লাস 6-এ পড়ুয়া মেয়ে। এই মেয়ে মোহাম্মদপুরে ফুপির বাড়িতে থাকতো। TikTok দেখা দেখা গুলিস্তানের এক দোকানে, ফুটপাতের এক দোকানে কর্মচারী এক ছেলে ওর প্রেমে পড়ে গেছে। অথচ এই মেয়ের বয়সও এখনো হয় নাই, বালেগ হয় নাই। এই মেয়ে তার সাথে প্রেম কইরা ওই ছেলের হাত ধরা বাসে কইরা কই গেছে? নওগাঁয়। উত্তরবঙ্গের কই গেছে? নওগাঁয়। সাংবাদিকরা তার কাছে গিয়ে জিজ্ঞেস করতেছে কি অবস্থা, ও যে কি হাসি খুশি সাক্ষাৎকার দিতেছে, ওরে সুবহানাল্লাহ, মনে হয় যেন শ্বশুর বাড়িতে বেড়াইতে গেছে আর কি। ওরা জিজ্ঞাসা কি ও তুমি আসছো কে, বাড়িতে যাইবা নাকি? কয় বাসায় ভাল লাগে না আর কি, বাসায় ভাল লাগে না, বয়ফ্রেন্ড বানায় কথিত বয়ফ্রেন্ডের লগে ঘুরতে ভালো লাগে। কসম আল্লাহ, এইগুলো হলো নোংরামি। এই জন্য আমি মাঝে মাঝে বলি, এই জমানাটা মোবাইলে নষ্ট করেছে, এই জমানাটা ফেসবুকে নষ্ট করেছে, এই জমানাটা TikTok আর লাইকিতে নষ্ট করেছে। কথা ঠিক কিনা? জমানা মোবাইলে খাইছে, জমানা মোবাইলে খাইছে, অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে, জমানা মোবাইলে খাইছে, জমানা মোবাইলে খাইছে। ওরে রেডিও থুইয়া ট্যাপ আসিল, ট্যাপ থুইয়া টিভি, টিভি রাইখা মোবাইল আইলো, যা খুশি তা পাবি। এই টিভির পর্দায় যাহাই আছে মোবাইলে তাই আছে, আরো কত আজে বাজে মোবাইলে দেখতাছে। এই সমস্ত জিনিস দেখা, ওই সমস্ত জিনিস দেখা নেশায় মেতেছে জমানা, মোবাইলে খাইছে জমানা, মোবাইলে খাইছে। অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে জমানা, মোবাইলে খাইছে জমানা, মোবাইলে খাইছে। কথা ঠিক কিনা জোরে কন? ওরে কাছে থাইকা বলছে দূরে পেয়েছি প্রমাণ, নিজের টাকায় মোবাইল কিনা হইছে রে বেঈমান। ধরেন বস্তিতে থাকে, মাইয়াই জিগাইছে তুমি কই থাকো? কয় গুলশান থাকি, গুলশান। কয় দোস্ত তুই কোথায়? আমি লেকের পার হাঁটতেস। কথা ঠিক না বেঠে? ওরে কাছে থাইকা বলছে দূরে পেয়েছি প্রমাণ, নিজের টাকায় মোবাইল কিনা হইছে রে বেঈমান। ওরে খুন করা আসামি পায় না, খুন করা আসামি পায় না, ফরিদি গাইছে জমানা, মোবাইলে খাইছে জমানা, মোবাইলে খাইছে। অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে জমানা, মোবাইলে খাইছে জমানা, মোবাইলে খাইছে। কথা ঠিক কিনা জোরে কন? আল্লাহ তুমি এই জমানার মানুষগুলো, যুবক যুবতী, তরুণ তরুণীদেরকে হেফাজত করো, জোরে কন আমিন।